ছাড়ো, ও মা, বাবা, বাবা আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো। সূর্য
আমার সূর্যের বাইরে ফেলাইলো।
বিআই সাহেব, এতক্ষণ তো আমরা আমাকে মেয়েরে হলুদ দিলাম আর আপনারা হলুদ দিলেন আপনাদের ছেলেদেরকে। হ্যাঁ, এবার একটু অদল বদল করি, আমরা দিই আপনার ছেলেকে আর আপনারা দেন আমার মেয়েকে।
ঠিক আছে বিআই সাহেব, তাহলে আসেন, আমরা হাসি। চলো শালাবাবু, চলো চলো।
আসেন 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 আসেন।
মা হলুদটা দাও তো নিপা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
বিয়াই সাহেবা, লজ্জা শোনার কথা না, যেটা সত্য ওটাই বলছে।
তারপরও বিয়াই।
ভাইয়া, হলুদ দেওয়া তো শেষ হয়ে গেল, তাহলে এবার সবাই মিলে একটু নাচ গান করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে বিয়াই সাহেব, হলুদের পর্ব তো শেষ, এখন একটু আনন্দ ফুর্তি করি, আসেন সবাই মিলে নাচ গান করি। তোমরা কি বলো?
হ্যাঁ ঠিক আছে তো।
আসো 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 আসো।
সাজলো বাড়ির সাজ, আসলো মেয়ের বাপ, মনে মনে দিচ্ছে কোণে আগুন মাঝে লাভ। সাজলো বাড়ির সাজ, আসলো মেয়ের বাপ, মনে দিচ্ছে কোণে আগুন মাঝে লাভ। বিয়ের পিড়িতে আয় স্বর্গের সিঁড়িতে, আজকাল পিরিতি কাঁঠাল মিষ্টি লাগে তাই।
সংসারের নাম নিয়ে যার 100,000 বাহানা,
বাদ বাকিটা আল্লাহ জানে কি হয় আর কি না। বিয়ের পিড়িতে আয় স্বর্গের সিঁড়িতে, আজকাল পিরিতি কাঁঠাল মিষ্টি লাগে তাই।
আমি কেন আপনাদেরকে দাওয়াত করেছি জানেন?
বলেন শিকদার সাহেব।
হ্যাঁ বলছি, আমার মেয়ের স্বপ্ন, ওর শখ, ব্যান্ড পার্টি বাজিয়ে ওকে বিয়ে দিতে হবে।
ডাকুন আপনি মেরে।
হ্যাঁ ডাকছি। কই মামনিরা, তোমরা কোথায়? আমার মেয়েটাকে নিয়ে আসো। শুনেন, আপনারা তো সারা জীবন দেখেছেন বর যায় কনে বাড়িতে বরযাত্রী সেজে কনেকে উঠিয়ে আনার জন্য, কিন্তু আমার শিকদার বংশের একটা ঐতিহ্য আছে, কনে বরযাত্রীর বাড়িতে যায় বরকে উঠিয়ে এনে কনের বাড়িতে বিয়ে হয়। হে বাজান, আপনারা বাজান।
হ্যাঁ, কইরা ঘুরেন ঘুরেন।
ভাইয়া আজকে কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে।
আজকে আমার এই লক্ষ্মী বোনটি কি অনেক সুন্দর লাগছে।
Thank you.
ভাবছি আমার বিয়ের পরপরই তোর জন্য একটা লক্ষ্মী কিউট বর দেখব।
ভাইয়া কি যে বলো না। আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে।
ভাগনা চলো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আব্বু আম্মু কোথায়?
ভাইয়া আব্বু আম্মু তো তোমার জন্য বাইরে অপেক্ষা করছে,
ও আচ্ছা আচ্ছা, চল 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 চল।
চলো।
বিয়ে সাহেব, খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, তো এখন যে বিদায়ের পালা, আমাদের তো বিদায় দিতে হয়। আর আমার বংশের রীতিনীতি অনুযায়ী আমার বাড়িতে বিয়ে হবে, তাহলে এবার চলেন যাই।
ঠিক আছে চলেন।
থামেন আপনারা। বাবা,
কি হলো মা, বাজনা থামালি কেন?
বাবা, আমি সূর্যের সাথে আলাদা করে কিছু কথা বলতে চাই।
অবশ্যই বলবি।
ঠিক আছে, এসো।
কি বলবে বলো? কি করছো? ছাড়ো ছাড়ো,
তারা মিয়া বিবি কথা কইব, কথা কইতে পারে, তাই না?
ছাড়ো, কি করছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? ইভা ছাড়ো। ছাড়ো, ও মা, বাবা বাবা আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো। সূর্য,
সূর্য, আমার সূর্যের বাইরে ফেলাইলো, আমার সূর্য।
ভাইয়া, ভাইয়া তোমার কি হয়েছে? ভাইয়া, ভাইয়া কথা বলো ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
এই সূর্য,
সূর্য কথা কো বাবা, কথা কো তুই।
কি রে কাল নাগিনী, তুই এটা কি করলি? তুই আমার ভাইরে মাইরা ফেলাইলি।
আই, একদম চুপ কর। আমি কাল নাগিনী না, আমি নাগমহলের নাগরানী। এইবার দেখ আপনজন হারালে কতটা কষ্ট লাগে আর কতটা যন্ত্রণাদায়ক হয়। আপনজন যদি কেউ কারো কাছ থেকে কেড়ে নেয়।
কেন? আমার ভাই তোর কি ক্ষতি করেছিল?
তোর ভাই তো সব নষ্টের মূল। তোর ভাই আমার ভালোবাসার নাগরাজকে নিজের হাতে খুন করেছে।
কি? আমার ভাই তোর নাগরাজকে খুন করেছে? কিন্তু কিভাবে?
কিভাবে শোন তাহলে, এই পৃথিবীতে নাগমাতা আমার নাগরাজকে একটা দরকারি কাজে পাঠিয়েছিল। তখন তোর ভাই আমার নাগরাজকে জঙ্গলের ভিতরে নাগ অবস্থায় দেখে তাকে নৃশংসভাবে হত্যা করেছে, তাকে দুই হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম যে তোর ভাইকে এই পৃথিবীতে আমিও বাঁচতে দিব না।
কিন্তু কিন্তু তুই তো উনার মেয়ে, তাহলে?
না, আমি ওনার মেয়ে না। শোন তাহলে, ওনার মেয়ে তো ইভা, আমি ইভার ভিতরে প্রবেশ করেছি যাতে আমার প্রতিশোধটা আমি ঠিকভাবে নিতে পারি।
তার মানে আমার ভাইরে মারার জন্য তুই এইসব করছস? আমার ভাইরে তুই আমার কাছ থেকে কাইরা নিছস।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর ভাইরে তোর কাছ থেকে কাইরা নিছি, কারণ তোর ভাইও আমার নাগরাজরে আমার কাছ থেকে কাইরা নিছে। এই কারণে নাগমাতার কথা মতো প্রতিশোধ নিয়েছি।